ভাই এ গরুটার কয় লিটার দুধ হয়?
এটার আপনার হলো আঠারো লিটার দুধ হয়েছে প্রথম দিয়ে।
আ- আঠারো লিটার হয়েছে না? ও,
এখন গাব হয়ে গেছে তো আট মাস গাব,
এখন আট মাস গাবে আছে না?
আট মাস গাব দুধ ছাড়ানো দিচ্ছে।
ও, বাচ্চা কি আছে না বিক্রি করে দিতেন?
না, বাচ্চা বিক্রি হয়।
বাচ্চা বাচ্চা বিক্রি হয়েছে। ও,
বাচ্চা আপনার এক লাখ টাকা বিক্রি করছে বাচ্চা, এই বাচ্চার, এই গরুর বাচ্চা।
এই বাচ্চা, এর বাচ্চা। ও, আপনি এখন দুধ কয় লিটার হচ্ছে?
এখন দুধ তো সাইডে দিছি, এখন তো
আর প্রথম অবস্থায়
প্রথম অবস্থা হলে আঠারো লিটার দুধ হয়েছে দুই বেলায়,
আঠারো লিটার। ও, এমনি বাট মাট ক্লিয়ার আছে না?
একদম ক্লিয়ার। এই দেখেন, এই টান দিয়ে দেখে একদম ক্লিয়ার।
হুম
এই যে দেখছেন, একদম ক্লিয়ার, এই যে
হুম।
কোনো ঝামেলা নাই।
এটা আহ, দাম কিরকম হতে পারে ভাই গাব অবস্থায়?
দাম দুই লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার।
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার। তাদের দুধে গ্যারান্টি দিবেন তো না?
দুধে একদম গ্যারান্টি, উনিশ লিটার।
হ্যাঁ হ্যাঁ, বাট মাটগুলো ক্লিয়ার আছে, ফুল দুধ আসছে।
এখন দুধ বন্ধ দিছি তো, এর লেগে আর কি দুধ কম। দেখেন দুধ তো কত লাল,
হুম।
দুধ ছাড়িয়ে দিছি তো দেখেন।